নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করছি বাচ্চা আলু দিয়ে বাচ্চা চিংড়ির পোস্তকারি। এটি তৈরি করা খুবই সহজ, তবে শীতকালেই কিন্তু এই পদটি খেতে খুব ভালো লাগে, কেননা এই টাইমে দেশি ছোট আলুগুলো থাকে আর দেশি ছোট আলু দিয়েই এই রেসিপিটা কিন্তু করা হয়। এই জন্য প্রথমে আমি চিংড়ি মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আমি কিন্তু খুব বড় চিংড়ি এখানে ব্যবহার করিনি, ছোট ছোট যে চিংড়িগুলো হয় সেই দিয়েই এই রেসিপিটা কিন্তু খুব সুস্বাদু হয়। এখন আমি করছি যেটা, সেটা এই রেসিপির সব থেকে বড় কঠিন কাজ বলে আমার মনে হয়, এই ছোট্ট ছোট্ট বাচ্চা আলুগুলিকে ছোলা। এখানে কিন্তু বড় দেশি আলু নিলে আপনার টেস্টটা অতটা ভালো আসবে না, ছোট ছোট দেখেই দেশি আলুগুলো আপনাকে নিতে হবে এবং সিদ্ধ করে নিয়ে এগুলিকে আমাদের ছুলে নিতে হবে। আর লাগবে আমাদের কুচনো কিছু পেঁয়াজ ও কুচনো টমেটো। এগুলি কেটে নিয়ে এবার আমরা কিন্তু রান্নায় চলে যাব। তো কড়াইতে তেল গরম করে তাতে দিয়ে দেব আমরা যে মাছগুলো পরিষ্কার করে রেখেছিলাম সেই ছোট চিংড়ি মাছগুলোকে। আমি একবারেই সব মাছ এখানে দিয়ে দিয়েছি। আপনারা যদি কড়াইটা ভালো মতো গরম করে তেলটা দেন এবং তেলটা গরম করে নিলে কিন্তু একবারে অনেকগুলো চিংড়ি মাছও আপনারা এখানে দিয়ে ভেজে নিতে পারবেন, কড়াইতে কিন্তু লেগে ধরবে না। এই মাছ ভাজার জন্য কড়াইতে আপনারা যতটা তেল দেবেন ততটা তেলই কিন্তু মাছগুলো চুষে নেবে। তাই আপনারা খুব বেশি তেল দিয়ে এই মাছগুলি ভাজতে যাবেন না, তাহলে কিন্তু রান্নায় আমাদের অনেকটাই তেল ব্যবহার হয়ে যাবে। মোটামুটি যেটুকু তেল দিলে মাছগুলি ভালো মতো ভাজা হয়ে যাবে সেটুকু তেলই আমরা দিয়ে নেব। এবার মাছগুলিকে ভালো করে ভেজে নামিয়ে রেখে এই কড়াইতেই আমরা আর কিছুটা তেল দিয়ে তারপর ঝোলটা করতে শুরু করব। এবার এই তেলে ফোড়নের জন্য আমি দিয়ে দেব একটি শুকনো লঙ্কা, তেজপাতা ও অল্প কালো জিরে। তারপর আমি কুচনো পেঁয়াজগুলো এখানে দিয়ে দেব। আমি কিন্তু কালো জিরাটা এখানে দিতে প্রথমে ভুলে গিয়েছিলাম, পেঁয়াজ কুচিটা দেওয়ার পরে কালো জিরাটা আমি কিন্তু দিয়ে নিয়েছি। পেঁয়াজের সঙ্গে কালো জিরাটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজগুলি যখন ভালো মতো ভাজা ভাজা হয়ে যাবে তখন আমরা এতে দিয়ে দেব আমরা যে টমেটো কুচিগুলো কেটে রেখেছিলাম সেই টমেটো কুচিগুলোকে। পেঁয়াজের সঙ্গে টমেটো কুচিগুলোকেও ভালো করে ভাজা ভাজা করে নেব যতক্ষণ না এর থেকে তেল ছাড়তে শুরু করে। যখন এর থেকে তেল ছাড়তে শুরু করবে তখন আমরা বুঝে যাব যে আমাদের টমেটো এবং পেঁয়াজগুলো কিন্তু ঠিকমতো ভাজা হয়ে গেছে। এবার আমরা এখানে দিয়ে দেব আমরা যে আলুগুলো সেদ্ধ করে ছুলে রেখেছিলাম সেই ছোট বাচ্চা আলুগুলিকে। আলুগুলি দিয়েও এদের সঙ্গে ভালো করে আলুগুলিকে ভাজা ভাজা করে নেব।
আলুগুলি ভালো মতো ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দেব 1 চামচ জিরের গুঁড়ো ও 1 চামচ ধনের গুঁড়ো। এগুলি দিয়েও আবার ভালো করে মশলার সাথে আলুগুলিকে আবার আমরা ভাজা ভাজা করে নেব। যখন দেখব মশলা এবং আলুগুলি খুব সুন্দর কষে গেছে, তখন আমরা এতে দিয়ে দেব আমরা যে পোস্তটা বেটে রেখেছিলাম সেই পোস্ত বাটাটা। পোস্তটা কিন্তু এখানে অনেকটাই ব্যবহার হবে। পোস্তটা দিয়ে সমস্ত মশলার সঙ্গে আলুগুলিকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে যখন এগুলি থেকে আবার তেল ছাড়তে শুরু করবে, তখন কিন্তু আমরা দিয়ে দেব কিছুটা গরম জল। এখানে কিন্তু গরম জলটাই ব্যবহার করবেন। গরম জল দিয়ে আলু এবং মশলা ও গরম জল ভালো করে মিশিয়ে নিয়ে তারপর এটিকে আমরা ঢেকে 5 মিনিটের মতো হতে দেব। তখন কিন্তু আমরা গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে রাখবো। আর এটি কিন্তু আমাদের সেদ্ধ আলুই যেহেতু খুব বেশি সময় নেবে না। ঢাকনা খুলে ঝোলগুলিকে একটু নাড়িয়ে নিয়ে আমরা এবার এতে দিয়ে দেব কিছুটা মালাই। মালাইটা দিয়ে মালাইটাকে ঝোলের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে যখন মালাই এবং ঝোলটা মিশে যাবে তখন আমরা এতে দিয়ে দেব আমরা যে চিংড়ি মাছগুলো ভেজে তুলে রেখেছিলাম সেই চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছগুলো দেওয়া হয়ে গেলে ঝোলের সঙ্গে আমরা চিংড়ি মাছগুলিকে কিন্তু ভালো মতো নাড়াচাড়া করে নেব। ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে মাছগুলিতে যাতে মশলাগুলি ভালো মতো ঢুকে যায় সেই জন্য এগুলিকে আবার আমরা কিন্তু মিনিট দুয়ের মতো ঢেকে কষিয়ে নেব, যাতে মাছগুলির ভেতরে সব মশলার রসগুলো ঢুকতে পারে। সেই জন্য আমরা এখন এটিকে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নেব। ঢাকা দেবার আগে আমরা এখানে 2 থেকে 3টে কাঁচা লঙ্কা দিয়ে দেব। পোস্তর সঙ্গে কিন্তু আমরা একসাথে লঙ্কা বেটে দিয়ে দিয়েছিলাম, সুতরাং আগেই আমাদের ঝোলটায় কিন্তু ঝাল উঠে গিয়েছে। এটা শুধু গন্ধ, আর এর থেকেও অল্প কিছুটা ঝাল এখানে উঠবে। ঢাকনা আবার খুলে নিয়ে আমরা দেখুন মাছগুলি কি সুন্দর হয়ে গেছে। আর আমি কিন্তু এখানে খুব বেশি রস ব্যবহার করব না, এটা এরকমই মালাইকারি টাইপের হবে, যেহেতু এখানে অনেকগুলো মালাই পড়েছে। পোস্ত দিয়ে মালাই দিয়ে এভাবে খেয়ে দেখবেন, এর স্বাদ আপনাদের মুখে লেগে থাকবে। এবার নামানোর আগে এতে আমরা দিয়ে দেব কিছুটা গরম মশলার গুঁড়ো, আর তার সাথে দিয়ে দেব কিছুটা কস্তুরি মেথি। গরম মশলা, কস্তুরি মেথি এবং পোস্ত সব কিছু মিশে ঝোলটায় এত সুন্দর একটি গন্ধ আসবে যে আপনার সারা বাড়িতে রান্নার গন্ধে ম ম করতে থাকবে। তো বলতে বলতে কিন্তু রেসিপিটা আমার একদম শেষ হয়ে এসেছে। এবার একটু ফুটে গেলেই কিন্তু নামিয়ে নিলেই আমার একদম তৈরি হয়ে যাবে বাচ্চা আলু দিয়ে বাচ্চা চিংড়ির মালাই পোস্ত কারি। এবার গরম গরম নামিয়ে ভাত, রুটি, পোলাও, ফ্রাই যার সাথে ইচ্ছে পরিবেশন করুন এই সুস্বাদু পোস্ত মালাইকারি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন ও কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি আপনাদের কীরকম লাগলো।